আমি আমার ব্যাংকটা দিয়ে দিয়েছি।
কি দিয়েছো?
আমার শখের ব্যাংকটা দিয়ে দিয়েছি। আমার জমানো টাকা আমি আমাদেরকে দিয়ে দিয়েছি। আবার যখন টাকা হবে তখন আমি নিয়ে দিয়ে দিব।
তুমি কোথা থেকে এসেছো?
আমার বাবার সাথে এসেছি। আমার বাবার সাথে এসেছি।
এখানে কোথা থেকে এসেছো?
বাসা থেকে আসছি। হ্যাঁ,
তোমার বাসা কোথায়?
রায়বাজার নিমতলা মন্দির।
রায়বাজার নিমতলা মন্দির।
এখানে কেন এসেছো তুমি?
মানুষদের সাহায্য করার জন্য।
সাহায্য করেছো?
হ্যাঁ, আমি আমার ব্যাংকটা দিয়ে দিয়েছি।
কি সাহায্য করেছো? কি দিয়েছো?
আমার শখের ব্যাংকটা দিয়ে দিয়েছি।
ব্যাংক ছিল ছোট একটা ব্যাংক,
ও, ছোট ব্যাংক ছিল সেটা দিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমার জমানো টাকা আমি আমাদেরকে দিয়ে দিয়েছি।
জমানো টাকা ছিল।
তোমার জমানো টাকা যদি দিয়ে দিয়েছো তাহলে মজা খাবে কিভাবে?
আমি দিয়ে দিয়েছি।
আবার টাকা হবে,
আবার যখন টাকা হবে তখন আমি নিয়ে দিয়ে দিব।
এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তোমার ফ্রেন্ড আছে, বন্ধু আছে?
আছে কিনা বলো?
আছে
আছে।
ফেসবুক।
তোমার বন্ধুরা এখানে এসেছিল?
ফিজবি আছে, আমার বন্ধু ফিজবি আছে।
তোমার নাম কি?
আমার নাম ঋতিকা মজুমদার।
আমি ওর বাবা।
এই ছোট বয়সে মেয়েকে এখানে এনেছেন, আসলে কি মনে করে?
আসলে আমি আসিনি, ওর জন্যই আসা। আমি হয়তো বিভিন্নভাবে হেল্প করছি, বন্যার্তদের সাহায্য করেছি, কিন্তু কালকে ও কিছু ভিডিও দেখে দেখে বলতেছে, বাপ্পি আমার তো একটা ব্যাংক আছে, অনেক টাকা জমিয়েছি, তো চলো আমরা ওইখানে যাব, আমরা হেল্প করব। মূলত আজকে ওর জন্য এখানে আসছি। ওর একটা ছোটো ব্যাংক ছিল, ওই টাকা কিছু টাকা ছিল আর কি, মোটামুটি অ্যামাউন্টটা বললাম না আর কি। তো ওই ব্যাংকটা নিয়ে এখানে এসেছি, আমরা জমা দিয়ে দিয়েছি আর কি।
এই যে আমরা যে অসাম্প্রদায়িক একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, আসলে এখানে এসে আপনার কেমন লাগছে? আমরা কি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ হতে পারবো কিনা?
আমি তো আশাবাদী, অসাম্প্রদায়িক বাংলাদেশ একদিন হবে। আমি চাই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি হোক, আমরা সেই স্বপ্নই দেখি। আমি চাই এটাই হবে। আমরা আশাবাদী অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ হবে। কিছু কিছু নিউজ আসলে মানে পশ্চিমবঙ্গ থেকে যে নিউজগুলো করছে, কিছু কিছু ঠিক, আবার কিছু কিছু মানে এগুলো করা ঠিক না। কিছু কিছু ভুয়া নিউজ, কিছু কিছু সঠিক নিউজ আছে। এর মধ্যে আমরা সবই যে ভুয়া নিউজ করছে তা না, কিছু কিছু আসলে অতিরিক্ত, এগুলো আসলে ঠিক না। আমি একটা কথাই বলবো, এখন ঘরে বসে থাকার সময় না, যে যেভাবে পারুক। আমি এখানে আসতে পারতেছি না, এখানে এসেই যে আমাকে হেল্প করতে হবে সেটা না, আপনি আপনার বাসার থেকেও কিন্তু আপনি হেল্প করতে পারেন। আপনি একটা প্রয়োজনীয় একটা ফেসবুকে যদি একটা পোস্ট শেয়ার করেন, সেটাও কিন্তু মানুষের অনেক হেল্প হবে। অনেকে সাহায্য করতে গেছে কিন্তু বুঝতে পারতেছেন আসলে কোন জায়গায় দিবে। আপনার ওই ফেসবুকের পোস্টটা দেখে অথবা ওই শেয়ার যে পোস্টটা ওইটা দেখে যদি কেউ উপকার হয়, মানে উপকৃত হয়, আমি চাবো যে আপনারা শুধু যে এখানে এসে আপনাকে হেল্প করতে হবে সেটা না, আপনার ঘরে বসে হেল্প করতে পারেন। আর যে অনেক জায়গায় এখন মানে অনেক স্কুল কলেজের স্টুডেন্টরা বাসায় বাসায় গিয়েও মানে এই হেল্পের জন্য টাকা তুলছে, কেউ মেয়েদের জন্য মেয়েদের ড্রেস, ছোটোদের ড্রেস তুলছে, ওদেরকে আপনারা হেল্প করতে পারেন, অন্যভাবে হেল্প করতে পারেন, যে কোনোভাবে আপনি হেল্প করতে পারেন। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এইসব ধর্ম ভেদাভেদ না দেখে এখন আর ওইসব সময় নেই। এখন আমি মনে করবো এখন আর ঘরে একজন সুস্থ মানুষ কখনো এই সিচুয়েশনে ঘরে বসে থাকতে পারবে না।